আসসালামু আলাইকুম প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তো তোমরা যারা লেকচারের এতদিন ধরে লেকচারের যেই সায়েন্সের বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে তোমরা সাজেশন চাচ্ছিলা তোমাদের টেস্ট পরীক্ষার জন্য, তো আজকের ক্লাসটি তোমাদের জীববিজ্ঞান নিয়ে, অর্থাৎ জীববিজ্ঞানের তোমরা যেই জীববিজ্ঞান নিয়ে তোমাদের যাদের হচ্ছে বই টেস্ট পরীক্ষায় তোমাদের লেকচার পাবলিকেশন থেকে যাদের প্রশ্ন হবে তাদের জন্য আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে আমি বলে রাখি, তোমরা এই সাজেশন থেকে 100% কমন পাবে। অবশ্যই তোমাদেরকে এখানে যেগুলো বলে দেওয়া হবে সেগুলো সেই নাম্বার অনুযায়ী তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো, অথবা তোমাদের যে এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন রয়েছে লেকচারে সেটাতেও তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকে আমরা কিন্তু মূলত দাগিয়ে দিচ্ছি বা সাজেশনগুলো দিচ্ছি, সেটাতে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো ভিডিওর মাঝখানে, অবশ্যই তোমরা সেগুলো খুব মনোযোগ সহকারে সবগুলো শোনার চেষ্টা করবে এবং তোমরা ক্লাসটি কিন্তু টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবে না এবং অনেক কিছু মিস করবে। এই কারণে আমি তোমাদেরকে সাজেস্ট করবো তোমরা সম্পূর্ণ ক্লাসটি অবশ্যই দেখবা, সেক্ষেত্রে তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখলে অনেক কিছুই বুঝতে পারবে আশা করি। তো এখন কথা হলো যে তোমাদেরকে আমরা যে সাজেশনগুলো দিচ্ছি মূলত এই সাজেশনগুলো হচ্ছে, এই সাজেশনগুলো থেকে তুমি টেস্ট পরীক্ষায় 100% কমন পাবে। তো শুরু করা যাক। আমি কিন্তু তোমাদেরকে এমসিকিউ নাম্বার বলে দিব, তোমরা এমসিকিউ নাম্বারগুলো খাতায় লিখে পরে তোমরা যে এক্সক্লুসিভ সাজেশন টেস্ট পেপার তোমাদের রয়েছে লেকচারে সেখান থেকে তোমরা চাইলে কি করতে পারো, দাগিয়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে সরাসরি এখান থেকে আমি নাম্বার বলার সাথে সাথে তোমরা দাগিয়ে নিতে পারো। তবে অনেকে কিন্তু খুব দ্রুত দাগাতে পারো না, যার কারণে আমি তোমাদেরকে বলবো নাম্বারগুলো খাতায় লিখে নাও এমসিকিউ নাম্বার। যেমন এখান থেকে 1 নাম্বার এমসিকিউটা দেখবা, ঠিক আছে, মৌমাছির বৈজ্ঞানিক নাম কোনটি। তারপর হচ্ছে তোমরা 4 নাম্বার এমসিকিউটা দেখবা, ঠিক আছে, 4 নাম্বার এমসিকিউ দেখবা। তারপর দেখবা হচ্ছে 7 নাম্বার এমসিকিউ, শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক কোনটি, এটা দেখবা। তারপর 21 নাম্বার এমসিকিউটা দেখবা কোনটি, ম্যামালিয়া ম্যামালা শ্রেণীর অন্তর্গত। আচ্ছা, এটা একটু ভালো করে বুঝে যাচ্ছে না এই কারণে, ম্যামালিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত, এটা দেখবা। তারপর হচ্ছে 43 নাম্বার এমসিকিউটা দেখবা, ব্যাকটেরিয়ার রাজ্য কোনটি। তারপর দেখবা 68 নম্বর এমসিকিউটা, তারপর দেখবা 70 নম্বর এমসিকিউটা। এগুলো আমি নাম্বার আকারে বলে দিচ্ছি, তোমরা হচ্ছে দেখে নিবা, তাহলে তোমাদের হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর হচ্ছে তোমাদের দেখতে হবে 76 নম্বর এমসিকিউটা, তোমরা দেখবা কোন কোষীয় অঙ্গাণুটি আমিষ সংশ্লেষণ করে। তারপর হচ্ছে দেখবা 78 নম্বর এমসিকিউটা, 78 নম্বর, 79 নম্বর এমসিকিউটা দেখবা ফুলের লাল বর্ণের জন্য কোনটি দায়ী। তারপর তোমাদের দেখতে হবে 128 নম্বর এমসিকিউটা, মাইটোসিস কোষ বিভাজনের সর্বশেষ ধাপ কোনটি। তারপর 146 নম্বরটা দেখবা সদ্য কোষের অবস্থান।
তারপরে তোমরা দেখবা 135 নাম্বার এমসিকিউটা, যেটা হচ্ছে মানবদেহে ক্রোমোজোম সংখ্যা কত জোড়া, এটা দেখবা। তারপর হচ্ছে তোমরা দেখবা 155 নাম্বার, হ্যাঁ 155 নাম্বার এমসিকিউটা দেখবা, শ্বসনের বাহ্যিক প্রভাবক কোনটি, এটা দেখবা। তারপর তোমরা দেখবা হচ্ছে এখান থেকে, তোমরা এখান থেকে দেখবা 192 এমসিকিউটা, 192 নাম্বার, 192 নাম্বার এমসিকিউটা দেখবা। তারপরে তোমাদের দেখতে হবে এটা 176 নাম্বারটা দেখতে হবে, 177 নাম্বার দেখতে হবে। আমি কিন্তু নাম্বার বলে দিচ্ছি এখানে, তোমরা যারা বুঝবে না তোমরা অবশ্যই নাম্বারগুলো অনুযায়ী এমসিকিউগুলো তোমাদের এই যে এক্সক্লুসিভ প্রশ্নপত্র সাজেশন রয়েছে সেখানে দাগিয়ে নিবা, ঠিক আছে? সেখানে সবগুলো থাকবে। আর সেখানে যেগুলো পাবে না সেগুলো অবশ্যই তোমরা কি করবা, তোমরা অবশ্যই তোমাদের যে গাইড রয়েছে সেখানে পেয়ে যাবে। তাহলে এখান থেকে 196, 197, 198 এই তিনটা এমসিকিউ দাগাবা। তারপর 205 নাম্বার দাগাতে হবে, 208 নাম্বার, 224 নাম্বার, 227 নাম্বার এগুলো দাগাবা। 233 নাম্বার দাগাতে হবে, 258 নাম্বারটা দাগাবা, তারপর 261 নাম্বার, তারপর 279 নাম্বার। থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুরা কোন ধরনের হয় এটা দেখবা। তারপর দেখাবা 232 নাম্বার, তারপর 322 নাম্বার এমসিকিউটা দেখাবা। তারপর এখান থেকে এই তিনটা এমসিকিউ তোমরা ভালো করে দেখাবা, সেগুলো হচ্ছে যে 346, 347, সরি এখানে দুইটা, এই দুইটা এমসিকিউ খুব ভালো করে দেখাও। এখন তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলতেছি, এগুলো খুব মনোযোগ দিয়ে শুনবা। সেগুলো হচ্ছে যে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেখান থেকে তোমরা অবশ্যই 100% অর্থাৎ 100% কমন তোমরা অবশ্যই পাবে। সকল বিষয়ের সাজেশন কিন্তু আমরা দিচ্ছি, সেটা আলপাতা হোক, লেকচার হোক বা অন্যান্য পাবলিকেশন হোক অথবা তোমার নিজ প্রতিষ্ঠানেই প্রশ্ন করে থাকুক, যেভাবে প্রশ্ন করুক তুমি টেস্ট পরীক্ষার 100% কমন উপযোগী সাজেশন অবশ্যই আমাদের কাছে পাচ্ছ। তো তোমরা যেমন টেস্ট পরীক্ষায় 100% কমন উপযোগী সাজেশন পাচ্ছ, ঠিক সেমভাবে তোমরা কিন্তু ফাইনালের সাজেশনটাও পাবে। আমরা কিন্তু আজকে 4 বছর ধরে দাখিল পরীক্ষার্থীদের নিয়ে কাজ করি, যারা হচ্ছে মূলত ফাইনালের সময় আমাদের সাথে যুক্ত থাকে তারা কিন্তু খুব ভালো করে জানে আমাদের সাজেশন থেকে কী পরিমাণ কমন থাকে। আমাদের সাজেশন থেকে কিন্তু প্রচুর পরিমাণ কমন আসে, যার কারণে আমাদের প্রতি বছরেই অসংখ্য স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মেধাবী স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছে আমাদের সিক্রেট গ্রুপে, এবং হচ্ছে যে অনেক অনেক ভালো ভালো মাদ্রাসার স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত আছে। তো আমরা কিন্তু শুধুমাত্র সাজেশন দিই তাই না, আমরা সাজেশনের পাশাপাশি যারা আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হয় তাদেরকে আমরা হচ্ছে সাজেশন ভিত্তিক ক্লাসগুলো দিব, এবং হচ্ছে যে মডেল টেস্ট পরীক্ষা নিয়ে নিজেকে যাচাই করতে পারবে এবং গাইডলাইন তো থাকছেই। অর্থাৎ তুমি 300 টাকা দিয়ে, মাত্র 300 টাকা দিয়ে আমাদের গ্রুপে অ্যাড হয়ে এত কিছু পাবে যেটা হচ্ছে তুমি 3000 টাকা দিয়েও কোথাও পাবে না। আসলে 300 টাকা দিয়ে বর্তমানে কিছুই হয় না। আমি তো আসলে অনেক স্টুডেন্টদেরকে আমরা এই বিষয়গুলো বুঝাতে পারি না, তারা হাজার হাজার টাকা খরচ করে প্রাইভেট পড়তেছে, কোচিং করতেছে, দিন শেষে ফলাফল জিরো। আসলে এগুলো করার চেয়ে আমি মনে করি তুমি যদি সাজেশন ভিত্তিক পড়াশোনাটা করে, গাইডলাইন ভিত্তিক, সাজেশন ভিত্তিক এবং হচ্ছে তোমার যে সাজেশন ভিত্তিক ক্লাসগুলো করে যদি তুমি পড়াশোনা করতে পারো, তোমার মনকে যদি স্থির করতে পারো, তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। এখন কিছুদিন এখানে, কিছুদিন ওইখানে, কিছুদিন প্রাইভেট, কিছুদিন তোমার কোচিং, তারপর হচ্ছে এই বিভিন্ন রকমের সাজেশন পড়া, এত এত কিছু না করে তুমি একমুখী হও এবং একমুখী যেটা হবে সেটা ভালো করে তুমি কমপ্লিট করো, তাহলে তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। তো তোমাদের এখন আমি দাগিয়ে দিব যে তোমাদের এখন যেটা দিব সেটা হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে কিন্তু তোমরা খুব দ্রুত দাগিয়ে নিবে। আমি নাম্বারগুলো বলে দিচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্নের 1 নাম্বার, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দেখবা 66 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর হচ্ছে 31 নাম্বার, তারপর 38 নাম্বার, তারপর 83 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখবা। তারপরে তোমাদের দেখতে হবে 313 নাম্বার, 320 নাম্বার, সরি 112, 113 নাম্বার, 120 নাম্বার, 168 নাম্বার। তারপর হচ্ছে তোমরা দেখবা 138 নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নগুলো। আমি কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিছি, তোমরা যারা খুব দ্রুত দাগিয়ে নিয়েছো তারা দাগাতে পারছো, আর যারা দ্রুত দাগাতে পারো না তোমরা অবশ্যই ভিডিওটি টেনে আবার শুরু থেকে দেখবা। তারপর সৃজনশীলের ক্ষেত্রে তোমরা 2 নম্বর সৃজনশীলটা দেখবা। আচ্ছা, এটা একটু আমি জুমটা কমাই। সৃজনশীলের ক্ষেত্রে তোমরা হচ্ছে 2 নম্বর সৃজনশীল দেখবা, 2 নম্বর, 5 নম্বর এবং হচ্ছে 13 নম্বর, 13 নম্বর, 14 নম্বর সৃজনশীল দেখবা, 23 নম্বর দেখবা, 23 নম্বর সৃজনশীলটা, তারপর 31 নম্বর সৃজনশীলটা দেখবা, 41 নম্বর সৃজনশীলটা দেখবা, 54 নম্বর সৃজনশীলটা দেখবা, তারপর হচ্ছে 63 নম্বর সৃজনশীলটা দেখবা। ঠিক আছে, এগুলো দেখলে কিন্তু তোমার হয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমরা যারা টেস্ট পরীক্ষা ও ফাইনালের জন্য 100% কমন উপযোগী সাজেশন নিতে চাচ্ছ এবং সেই সাজেশন ভিত্তিক ক্লাসগুলো করতে চাচ্ছ এবং সাজেশন ভিত্তিক ক্লাস করে তোমাদের যে ভালো রেজাল্ট একটা A+ নিশ্চিত করতে চাচ্ছ, অবশ্যই তোমরা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে যাও। আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হলে তুমি এত এত কিছু পাবে যা তোমার কল্পনার বাইরে। তো তোমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা অবশ্যই দাখিল লিখে মেসেজ দিবে, সেক্ষেত্রে আমরা তোমাদের কে আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত করে নিতে পারবো এবং তোমাদেরকে আমরা 100% কমন উপযোগী সাজেশনগুলো এবং হচ্ছে যে তোমার কি ফাইনালের A+ নিশ্চিতের জন্য যা যা প্রয়োজন সব কিছুই তোমরা ওখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ইনশাল্লাহ সবার ভালো হবে।